নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? আমি মিষ্টি, নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটা আমি শুরু করছি। আজকে চলে এলাম দেওরের বিয়ের আজকে ভাত কাপড়, মানে বউ ভাতের অনুষ্ঠান। তো ভীষণ সুন্দর ব্লগটা, প্রতিটা মুহূর্ত আপনাদের সাথে শেয়ার করলাম। হাই করো ননদিনী,
এই আমরা কি
এই ছোনু,
এটি সয় না যেন।
এই তোরা তাকা,
এটা ভিতরে ঢুকিয়ে দে, এটা ভিতরে ঢুকিয়ে দে।
কার ভিতরে ঢুকাবো?
তুই বলবা তো।
ঘরের ভেতরে সান ঢুকে পড়েছে, তাই আমার ননদিনীর সানগ্লাস পরে রয়েছে।
চোখটা ভালো না তাই। একটা চোখ বড়, একটা চোখ ছোট।
সোনা,
বাহ,
ওর ধান্দা হলো ছাদে চলে যাবে। এবার ছাদে
বুম্বা চলে যাচ্ছে বলে দে। এখনো হয়নি।
বউ নববধূ নামছে।
স্বামী তোর বর।
এই এদিকে তাকাও একটু প্রিয়া। ও মা, কি সুন্দরী লাগছে, দারুণ সুন্দরী লাগছে, এমনি সুন্দরী।
কাকিমা, কাকিমা।
আরেকবার, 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 আরেকবার।
ধান দুব্বা দিয়ে আশীর্বাদ করছি।
এই প্রণাম কর, এই প্রণাম কর।
আরে একই ব্যাপার, আমার একই বয়স।
সারা জীবনের
আস্তে আস্তে আস্তে।
সারা জীবনের ভাত কাপড়ের দায়িত্ব নিলাম।
শুনে নিয়েছে।
ওটা না ধরো আগে, ওইটা আগে ধরো। হ্যাঁ, ওটা একটু হয়ে যাবে, ছবি দাও।
দাদা একটু এদিকে তাকাও, দাদা ক্যামেরাটা
পরে পড়ে দাঁড়াইস না,
একটু এদিকে তাকাও দুজনে, দুজনে একটু এদিকে ক্যামেরায়।
মিস হইলে উপায় নাই।
বল, প্রত্যেক রবিবারে বিরিয়ানি খাওয়াবো। হ্যাঁ,
পিউ জোরে বলবে, আমিও তোমার দায়িত্ব নিলাম। এখন সবাই সবার দায়িত্ব নেয়।
দই মিষ্টির দায়িত্ব নেয়। এই পার্লারের খরচ টরচের দায়িত্ব।
আমিও তোমার দায়িত্ব নিলাম। হ্যাঁ।
দিদি দিদি একটু মাথাটা সরান।
কি অসভ্য দেখে এটা।
আর একটু খাওয়া, আর একটু খাওয়া দাদা। দাদা আর একটু খাওয়া।
কি কইস তুই আমাকে?
এই পার্লারের দায়িত্বও তো নিতে লাগবে।
খাওয়া জল খাই দে।
লাগবে না।
তুই বল, পার্লারের দায়িত্ব নিতে হবে তো।
ও নিয়ে যাবে।
হয়ে গেছে, আর একটু খাওয়া না মিষ্টি, আর একটু মিষ্টি খাওয়া।
আর একটু পোজ দে মিষ্টিটা নিয়ে। হ্যাঁ, এটা বুম্বার ফেভারিট।
তাহলে একটু খেয়ে নে। এই এটা বানিয়েছে কে? বন্ধু পিসি।
হয়েছে?
ভাত কাপড়ের পর্ব শেষ করে এখন আমরা আমাদের পরিবার সহ সবাইকে নিয়ে বসে পড়েছি লাঞ্চ টেবিলে। আমার দুই ননদ আছে, আর ননদের ছেলে টমেটো আছে, আর আছে কাকি শাশুড়ি, আমার যা সোনামা, সবাই আমরা এক টেবিলে বসে পড়েছি। এখন লাঞ্চ করে তারপর আবার বাড়ি যাব। আবার আমি বাড়ি গেলে আমার ছেলে আসবে, কারণ লিও বাড়িতে আছে। আর সবচেয়ে মজাদার ব্যাপার হলো এখানে ডাল দিয়েছে আর চিপস দিয়েছে। আর ডাল আর চিপস ভিডিও করার পরে বাদবাকি যেগুলো খেয়েছি ওগুলো দিয়ে ভিডিও করতে ভুলেই গেছি। এটা আমার রোজকার স্বভাব। তো যাই হোক, খাওয়া হয়ে গেছে। আমার জায়ের বাড়ির ওপর দিয়ে শর্টে যে রাস্তা আছে ওই রাস্তা দিয়ে আমরা বাড়ি যাচ্ছি।
আমি এসে গেছি তোমার ব্লগে।
একদম। এখন সবাই মিলে বাড়ি যাচ্ছি, কারণ বিকেলবেলা রিসেপশন পার্টি আছে, তাই একটু রেস্ট নিয়ে সাজুগুজু করে আবার আসার ব্যাপার আছে। আর আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে খুব শীঘ্রই নেক্সট একটা ব্লগে।